উকুন নাশক না দিলে শিং মাছের অনেক সময় উকুনের আক্রমণ করে। শিং মাছটা অত্যন্ত সেন্সিটিভ, মাছে উকুন হয়, এটা আগে জানতামই না। উকুন নাশক দিয়ে দু থেকে তিন দিন খাবার দেওয়া চলে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা শিং মাছে উকুন নাশক দেওয়ার তথ্য আপনাদেরকে দেব। আমরা শিং মাছগুলো অত্যন্ত সেন্সিটিভ মাছ, আমরা উকুন নাশক দিব। এটা হলো প্রিয় দর্শক, এটা নাইস নীল, এটা মোটামুটি ভালো উকুন নাশক কাজ করে। এটা এক একর জমির জন্য আসলে দিতে হয়। আমরা পঞ্চাশ শতক আমাদের পুকুরটা, অনেক ভাই জিজ্ঞাসা করছেন যে পাড় সহ না পাড় বাদে পুকুরটা পঞ্চাশ শতক, পাড় সহকারে আসলে পঞ্চাশ শতক। আমাদের এটা লিজকৃত জমি, বন্ধকৃত জমি। এটাতে আমরা এই নাইস নীল এর আগে অর্ধেক পরিমাণ দিছিলাম। উকুন নাশক না দিলে শিং মাছের অনেক সময় উকুনের আক্রমণ করে। শিং মাছটা অত্যন্ত সেন্সিটিভ। প্রিয় দর্শক, আমরা এটা মোটামুটি পঞ্চাশ মিলি, পঞ্চাশ মিলির পঁচিশ মিলি আর আগের বার দিছি, আজকে আমরা পঁচিশ মিলি দিচ্ছি। আরিফ সাহেব পানি তো অলরেডি দেওয়ার জন্য নামে গেছে। হ্যাঁ, এটা নিচেই নাও, নামিয়ে নাও।
হুইল হুইল কোন দাও না, হুইল দিয়ে দেওয়া হচ্ছে এক
প্রিয় দর্শক, আমরা এটা সুন্দর করে একশো লিটার পানি নিব, মোটামুটি একশো লিটার পানির সাথে এটা এটা মিশাও।
ওই সুতাটা দাও, সুতাটা
প্রিয় দর্শক, উকুন নাশকটা আমরা মিশ করতেছি। দেখুন এটা, হ্যাঁ সবগুলো হাফ দিছি এর আগে।
সবগুলো দেবো হাফ দিদি আর।
প্রিয় দর্শক, এর আগে আমরা হাফ দিছি, এখন হাফ দিচ্ছি, এটা দিয়ে দাও। কথা তো অনেক সময় অনেক কথাই শোনেন, নিয়ম কানুনগুলো যদি আপনারা মেনটেন না করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এটা এইভাবে দিলাম। এটাতে একশো লিটার পানি আমরা নেব। একশো লিটার পানির সাথে মিশ করে গোটাটা পুকুরে দিব উকুননাশক। কারণ অনেক সময় পানিতে অনেক ব্যাকটেরিয়া পরজীবীও ধ্বংস করে এবং উকুনেরও কাজ করে, মাছে উকুন হয়, এটা আগে জানতামই না। শিং মাছ চাষ করতে যা জানলাম যে উকুন নাশক। আমরা সাধারণত কই মাছ চাষ করি, কই মাছে আমাদের কোনো কিছুই করতে হয় না, কিন্তু শিংটাকে আমরা অনেক সেন্সিটিভ মাছ মনে করতেছি এবং অনেকভাবেই আমরা এর পরিচর্যা করতেছি যাতে করে আমাদের যেন কোনো ক্ষতি না হয় ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখুন আরিফ সাহেব কিভাবে উকুন নাশকটা ছিটাই। একশো লিটার পানি আমরা নিলাম, এটাতে গোটা পুকুরে একশো লিটার পানি এইভাবে ছিটে দেব যাতে করে কোনো পরজীবী আমাদের আক্রমণ না করে এবং আমাদের মাছগুলোর সুরক্ষার জন্য। অধিক ঘনত্ব হওয়ার কারণে দিন রাত মোটর চলে। প্রিয় দর্শক, পানি পরিষ্কার রাখা যাচ্ছে না, কারণ এরা যে পরিমাণ খায় সেই পরিমাণই পেশাব পায়খানাও করে। আমরা প্রতিনিয়ত সকাল থেকে পাঁচ ছয় ঘন্টা করে মোটর চালাচ্ছি, কিন্তু তারপরেও আমরা কিন্তু পানিটাকে পরিষ্কার রাখতে পারতেছি না। বিভিন্ন মেডিসিনও ব্যবহার করতেছি, ঘনত্বটা বেশি হওয়ার কারণে আমরা আর মোটামুটি পনেরো থেকে বিশ দিন পর, অর্থাৎ বৈশাখ মাসের পয়লা সপ্তাহের দিকে আমরা মাছটা হারভেস্টিং এর একটা স্বপ্ন দেখতেছি। এ পর্যন্ত যেন আল্লাহ পাক আর এই বিশটা পঁচিশটা দিন একটু সুন্দর থাকে, এই জন্য আমরা কোনো কাজই করতে অবহেলা করতেছি না। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা কথা না বললেই নয়, আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এটা উকুন নাশক দিয়ে দু থেকে তিন দিন খাবার দেওয়া চলে না। আপনারা পারলে দুই তিন দিন, কিন্তু আমরা এটা মেনটেন করতে পারি না। আমাদের মাছগুলোকে বাধ্যতামূলক ঘনত্ব থাকার কারণে একদিন পরেই আমরা খাবার দেই। অবশ্যই যারা এই ভিডিও দেখে উকুন নাশক ব্যবহার করবেন তারা আবার সেই দিনই খাবার দেবেন না। একদিন আপনারা বা দুই দিন, চব্বিশ ঘন্টা অন্তত কম বেশি যেন থাকে, এটার একটা রিয়াকশন থাকে, যেহেতু এটা উকুন নাশক বিষ, আপনারা অবগত আছেন, এটা থেকে আপনারা সাবধান হবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো এক সময় ইনশাআল্লাহ এই মাছের মেডিসিন, মাছ এগুলা নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।